আরহা, বেলুনগুলো ফাটিয়ে দেবো? তুমি ফাটাবে না? তাহলে আমি ফাটিয়ে দিচ্ছি, দেখো ফাটিয়ে দিলাম তো।
আমার দিনে কোথায়?
সব ফাটিয়ে দিচ্ছি, এটাও ফাটিয়ে দেবো? এটা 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 এটা
আমার দিনে নাই, দিনে নাই, দিনে নাই,
সব ফাটিয়ে দিয়েছি। কি তো কাঁদতে হবে কেন?
আমার দিনে নাই বলেছে
কে ফাটিয়ে দিয়েছে?
মামা।
হয় হয়, তো তাদের কাঁদতে হবে কেন?
আমার তো বলতে পারিনি তো।
এর জন্য কান্না করতে হবে? কি হলো তোমাদের? কি হলো?
আমার
কে মারপিট করছে? কেন দাদাকে মারছো কেন?
মামা
মারছে দাদা, মারছে। তুমি একটা কাজ করো, এই হ্যাকার মাস্কটা পরো। হ্যাকার মাস্কটা পরে দাদাকে ভয় দেখিয়ে দাও, দাদা ভ্যানিশ হয়ে যাবে। আরহা, দাদা কোথায় গেল? তুমি ভ্যানিশ করে দিয়েছো, ভয় দেখিয়ে দিয়েছো। চলো দেখি দাদা কোথায় চলে গেল ভ্যানিশ হয়ে। আসো আসো, ওটা খুলে নাও, এবার দেখবে এসো কোথায় গেল। হাই, তুমি ভ্যানিশ করে বাইরে করে দিয়ে, তুমি খুব সুন্দর ম্যাজিক জানো তো। চলো দাদাকে নিয়ে চলে যাও, বলে চলো।
আর হ্যাঁ
আর সুন্দর নিয়ে খেলো। যাও দিদির সাথে খেলো, আর দিদি বলছি দাদার সাথে খেলো।
জিসান বলটা দে। এটা ভারী বল, ছাড়। পায়ে লাগাবে স্যার। হেই জিসান, পায়ে লাগা যাবে।
দি আরহা বল ছাড়ো।
নে নে নে, আমি গোল করবো এবার।
কি
না, আমি গোল করবো এবার, দে। এ কুয়ের কুয়ের মাথা কি গো?
চুপ।
নাও ফাটাও। ই ঠিক আছে, আর তুমি ফাটিয়ে দাও, তুমি ফাটিয়ে দাও, বাবা ফাটিয়ে দাও।
বাবা পেটা দাও। এ বি
আর হাতে রাখো, হাতে রাখো।
না।
কি এটা দেখাও আমাকে, দেখাও, দেখা।
মামাকে দেখাও, চক্করটা দেখাও, ললিপপটা দেখাও মামাকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখাও।
কত খাবার তুমি সব পেয়েছো, বেলুন ফুটিয়ে পেয়েছো। কই আরেকবার দেখাও খাবারগুলো, কি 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 পেয়েছো। এটা কি? আর ওইটা, ওটা দেখাও, ওটা কি?
এটা তো
আর ওইটা
এটা দুই তো দুই তো
ভালো করে বলো। ললিপপ। ওয়াও। মামা ম্যাঙ্গোটা কই? ম্যাঙ্গো,
এই তো
ম্যাঙ্গোটা দেখাও, ম্যাঙ্গো।
দুই তো
আর পাপায়া, পাপায়া ভালো করে দেখাও, কোনটা পাপায়া?
বলে তো
পাপায়া, ওয়াও। আচ্ছা লিচি, লিচি, লিচি
দুই দুই দুই
কই? লিচিটা কোথায়? আচ্ছা আর
আমি
অ্যাপেল, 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 অ্যাপেল,
পানি আমি আমি যাবো তো, আমি যাবো,
অ্যাপেলটা দেখাও। অ্যাপেলটা দেখতে পাচ্ছ না? কোনটা খাবে?
আমি চুমু যাবো, চুমু
চুমু খাবে? কিসে চুমু খাবে? হাই যা, কেন বন্ধ করে দিলে? বন্ধ করে দিলে বুকটা। খোলো, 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 তাড়াতাড়ি খোলো। আরহা, তুমি কোথায় যাচ্ছ ব্যাগ কাঁধে করে?
হ্যাঁ আমি
কোথায় যাচ্ছ?
একটু
স্কুল যাচ্ছ?
হ্যাঁ
কেন, তুমি তো এখন ছোট।
আমি বাবা।
তুমি পাপা হয়ে গেছো, বড় হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ
পাপা তো অফিস যায়,
আমি যাবো।
তুমি অফিস যাবে?
হ্যাঁ আমি
কোথায় যাবে ঠিক করে বলো। হ্যাঁ, কই এদিকে আসো,
বলো
এখানটায় আসো, এখানটায়।
বলো, আমি বেরোবো না।
তুমি কোথায় যাবে বেরিয়ে?
আমি বাবু
কি করেছো মুখটাতে? আ কি পরেছো? ভালো করে বলো কি পরেছো? কি পরেছো? তো মুখ পুরো হনুমান লাগছে, মুখ পুরো হনুমান লাগছে। কি পরেছো তুমি এটা? এগুলোতে কি পরেছো এগুলোতে? হ্যাঁ,
গোটাও
এ বাবা কি হয়েছে মুখটা? আয় গামছায় মোছনি, পাপা রাগ করবে।
গাম গামছা দিয়ে মুছে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত লিপস্টিক মেখেছে।
চলে দে।